দুটো নির্বাচনের মাঝখানে আপনার সাথে আমাদের কথা হয়নি, এই কারণেই শুরুতেই আসলে দুটি নির্বাচনের ফলাফল নিয়ে আপনার মতামত জানতে চাই। প্রত্যাশিত ছিল নাকি একটু বিস্মিত হয়েছেন?
ধন্যবাদ। বিস্মিত হই নাই, আবার খুব প্রত্যাশিত ছিল তাও না। বাংলাদেশে যেটা হয়েছে যে আমাদের 2001-এর পরে খুব ভালো কোনো নির্বাচন হয়নি। আর দুদু ভাইরা তো খুব প্রমিনেন্ট ছাত্রনেতা ছিলেন, 80-90 দশকে ডাকসু হয়নি সেরকম। 18-তে যে ডাকসুটা হয়েছে খুব বেশি ক্রেডিবল ফেয়ার ইলেকশন হয়েছে তেমনটা বলার সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে ইলেকটোরাল ডেমোগ্রাফি যদি আমরা বোঝার চেষ্টা করি, 2001-এর পরের খুব ভালো ডেটা স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আসলে নাই, যে দেশের মানুষ কি ভাবছে, ভোটাররা কি ভাবছে, তরুণরা কি ভাবছে, কোনোভাবেই কোনোটা অ্যাসেস করা যায় না। দুদু ভাইদের জমানাতে ছাত্র সংগঠনগুলোতে কিন্তু কাউন্সিল করে প্রেসিডেন্ট সেক্রেটারি করবার একটা কালচার ছিল এবং সেটা ব্যাপক, এবং মূল দলকে চ্যালেঞ্জ করা হইতো, মানে তারা মূল দলকে কাইন্ড অফ মেহমান আকারে ডাকতেন। কিন্তু এখন যেটা হচ্ছে, প্রেস রিলিজে করে দেখবেন যে গত বড় দল দুইটার যে ছাত্র সংগঠন আছে, প্রেস রিলিজে মূল দল দিয়ে দেয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি অমুক, কেন্দ্রীয় কমিটির সভাপতি সেক্রেটারি অমুক। অতএব এই দলগুলোরও কিন্তু প্রোগ্রেসিভলি ডিক্লাইন হয়েছে স্ট্যাটিস্টিক্স এবং কোয়ালিটি ওয়াইজ। তো এখন যেটা হয়েছে যে আমরা সবাই দেখবেন যে বিভিন্ন জরিপ নির্ভর হয়ে গেছি, এবং দেখবেন যে মাঝখানে বিআইজিডির যে একটা জরিপ বের হইলো, কারা কোন প্যাটার্নে ভোট দেবে না দেবে এই বিষয়গুলো আছে। এই জন্য যখনই আমরা নির্বাচন, ভোটারদের আকাঙ্ক্ষা, ভোটারদের প্যাটার্ন বোঝার চেষ্টা করি, আমরা কিন্তু এখনো 2001-এর ফ্রেমে চিন্তা করি, কারণ একের পরে খুব ভালো ক্রেডিবল কম্পিটিটিভ ইলেকশন হয় নাই। তো সেই জায়গাতে আমি বোধ করছি যে এইটা একটা নতুন গ্রামার। এই গ্রামারটা আপনি আগের কোনো গ্রামার দিয়ে জাজ করতে পারবেন না, বরং এই গ্রামারটাকে কেন্দ্র করে আগামী দিনের রাজনীতি বিনির্মিত হবে। এবং এই প্যাটার্ন, এই ক্রাইটেরিয়াগুলো, এই যে মানুষের অ্যাসপিরেশন, আকাঙ্ক্ষা, ভাবনাগুলোকে যারা ধরতে পারবে তারা হচ্ছে আগামী দিনের রাজনীতির নেতৃত্ব দেবে। যারা পারবে না তারা নাই হয়ে যাবে কোনো না কোনো ফর্মে।
তার মানে ছাত্র শিবিরকে এই ভাবনাগুলি ধরতে পেরেছে আপনি বলছেন?
মানে ছাত্র শিবির যতটা না ধরতে পারে, ছাত্র শিবির আসলে প্রচুর প্রোটেস্ট ভোট পেয়েছে। ছাত্র শিবিরের সংগঠনের যে সাইজ, তার আসলে এত ভোট নাই। তাহলে সে ভোটটা কোথায় পেয়েছে? ভোট পেয়েছে আসলে প্রচুর নাই ভোট শিবির পেয়েছে। যেমন ধরেন এই প্যানেলের অমুক, সে আমাকে এখন, আমার বয়স 22, কিন্তু সে আমাকে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি বানানোর চেষ্টা করছে। অমুক প্যানেলের তমুক সাদেক কায়েমকে এখনো পাকিস্তানি রাজাকার বলবার চেষ্টা করছে। অমুক প্যানেলের অমুক, তারা তাকে ষড়যন্ত্রকারী, স্বৈরাচারের দালাল, গুপ্ত সংগঠক এগুলো বলবার চেষ্টা করছে, ট্যাগিং।
এগুলো করে যেটা হয়েছে, 24-এর আন্দোলনটা ট্রিগার পয়েন্টটা কোথায় দেখেন, যেদিন শেখ হাসিনা প্রেস কনফারেন্সে পোলাপানকে রাজাকার বলছে। এর আগে কিন্তু এটা একটা টিপিক্যাল বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা টোটা চাইটাই না, দেখবেন আওয়ামী লীগ কিন্তু অ্যালাউ করছে। আপনার মনে থাকার কথা, বেইজিং সফরটা ফ্লপ করছে, হাসিনা চাইছে একটু হইচই চিৎকার চেঁচামেচি হোক টোক, মিডিয়া ব্যাপক কাভারেজ দিয়েছে, কিন্তু কাভারেজের একটা পয়েন্টে হাসিনা এই যে পয়েন্টটা রেফার করলো, এবং সারা দুনিয়াতেই প্রোটেস্ট মুভমেন্ট ট্রিগার করে যে বিষয়টা দিয়ে আপনি তাকে গালি দেন, ওই গালিটাকে যখন প্রতিবাদকারীরা ওন করে নেয় যে হ্যাঁ আমি ওইটা, এখন কি করবি, এইটা ওন করে নিয়েছিল তখন ছাত্রছাত্রীরা। অতএব ট্যাগিং এর জায়গাটা শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। অতএব এই যে বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন প্যানেল পুরাতন ট্যাগিংটাকে ফিরায় নিয়ে আসবার চেষ্টা করেছে, এটা হিতে বিপরীত হয়েছে, শিবিরকে প্রচন্ড পপুলার করে দিয়েছে। এইটা একটা নেগেটিভ ভোট বিভিন্ন প্যানেল থেকে শিবিরের কাছে যোগ হয়েছে। দ্বিতীয়ত হয়েছে বিভিন্ন ছাত্র সংগঠন, পার্টিকুলারলি ধরেন যদি আপনি সবচেয়ে বড় প্যানেল ছাত্র দলের সবচেয়ে বড় দল আকারে যদি ধরেন, অথবা ধরেন এনসিপির ছাত্র সংগঠন, তারা ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে বিভিন্ন কারণে যেই পারসেপশন তৈরি হয়েছে, রিয়েলিটি বলছি না, তাদের ব্যাপারে যে পারসেপশন ক্রিয়েট করা হয়েছে, সেই পারসেপশনের থেকে শিবিরের ছেলে মেয়েদের রিয়েল পারসেপশনটা বেটার প্রমাণিত হয়েছে। বিভিন্ন শিক্ষার্থীদের ইয়ে দেখবেন, সাদিক কায়েমকে দেখে আমার ভদ্র বিনয়ী মনে হয়েছে, শিক্ষার্থীরা বলছে যে ওর থেকে ওকে টিচাররা দেখলাম বেশি শ্রদ্ধা করে, সম্মান করে। এবং দেখবেন যে একটা প্যানেলের নেতারা 20-30 জন নিয়ে মহড়া দিচ্ছে টাইপ, টিচার কথা বলছে, টিচারের সাথে কাউন্টার কথা বলছে। আবার দেখলাম টিচার বলতেছে সাদিক কায়েমকে, তুমি এখানে আসছো কেন, তোমার তো এখানে থাকার কথা না, সরি স্যার বলে টলে কাঁচুমাচু হয়ে চলে চলে গেছে। তাহলে এই যে শিক্ষার্থীদের কাছে একটা পারসেপশন আসছে যে কোন ছেলেটা ভদ্র, কোন ছেলেটা বিনয়ী, কোন ছেলেটা স্বচ্ছ, কোন ছেলে মেয়েটার বদনামি কম, এইটার একটা বড় জায়গা তৈরি হয়েছে যে আমি তাকে তো ভোট দিতে পারছি না, তাকে ভোট দিতে পারছি না, তাকে ভোট দিতে পারছি না। এই যে পারছি নার অনেকগুলো যোগফল গিয়ে দিন শেষে প্রোটেস্ট ভোট আকারে শিবিরের প্যানেলে জমা হয়েছে।
এখানে আমি একটু থামি,
এটা আসলে শিবিরের একক, মানে এখানে ইসলামের বিজয় হইছে, মৌলবাদীদের বিজয় হইছে, শিবিরের খেলাফত কায়েম হইছে, এগুলো যে বলবার চেষ্টা করা হচ্ছে, এইটা বলার মধ্য দিয়ে যেটা হচ্ছে, আমরা কিন্তু শিক্ষার্থীদের যে ইন্ডিপেন্ডেন্ট ভোটিং চয়েস, এই চয়েসটাকে আন্ডারমাইন করছি, বোঝার চেষ্টা করছি না। এবং এইটা এমন না যে আগামী বছরও শিবির আবার বিপুল ভোটে ডাকসুতে ভালো করবে, এটা কিন্তু ব্যাপারটা এরকম না। এবং দেখেন যে তিনটা সম্পাদকীয় পদ শিবির পায় নাই, এটা কিন্তু প্যানেলও পায় নাই, তিনজন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী পাইছে। তাহলে এটা হয়েছে কি, মানে ব্যক্তি ইমেজ, পার্সোনাল ক্রাইটেরিয়াতে বিভিন্ন জায়গা থেকে বের হয়ে এসছে। আবার দেখেন ভিপি পদে জাহাঙ্গীরনগরে শিবির কিন্তু হারছে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওখানে ভাবমূর্তি ভালো, ওই ছেলেটার ভালো, যে বের হয়ে এসে ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করেছে। তাহলে এই যে প্যাটার্নটা দেখেন, প্যাটার্নটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট চয়েসের প্যাটার্ন।
কিন্তু সেখানে অনেক প্রশ্ন আছে। আমি আপনার কয়েকটা পয়েন্ট নিয়ে, যে অনেকগুলি পয়েন্ট যুক্ত হয়েছে, শামসুজ্জামান দুদু আমাদের সাথে আছেন, বিএনপির ভাইস প্রেসিডেন্ট, আমি একটু তার কাছ থেকে জানতে চাই, যে পয়েন্টগুলি বললো খুব সোজাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন আসাদুজ্জামান ফুয়াদ, যে সেগুলো হচ্ছে প্রোটেস্ট ভোট, সেগুলো হচ্ছে তাদের জনপ্রিয়তা, সেগুলো হচ্ছে নানা কিছু। কিন্তু বিএনপির কাছ থেকে আমরা শুরুর থেকেই শুনছি এগুলো আসলে তা না। এক নম্বর বিএনপি বলছে এগুলো একটু ষড়যন্ত্র, দুই নম্বর বিএনপি বলছে এগুলো হচ্ছে ছাত্রলীগের ভোট এসে যুক্ত হয়েছে, তিন নম্বর যে পয়েন্টটা আপনার কাছ থেকে আমি শুরু করি, সেটি আপনি নিজে বলেছেন যে ৭১-এর গণহত্যাকারী এবং ২৪-এর গণহত্যাকারীরা এখন এক হয়েছে। কেন এই দুইটা ইলেকশনের শেষে এই ধারণা আপনার হয়েছে?
এক হতে চাচ্ছে, চাওয়া এবং চাচ্ছে ভিতরে একটু পার্থক্য আছে।
চাচ্ছে, হ্যাঁ, চাচ্ছে, দুটোর মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ,
আমি আপনাকে ধন্যবাদ জানাই, ফুয়াদকে শুভেচ্ছা, আর যারা দেখছেন তাদেরকে অভিনন্দন। এখানে আমার কাছে মনে হয়েছে ডাকসুতে কে জয়লাভ করছে আপনার মনে হয়? একটা ছোট্ট প্রশ্ন করলাম,
ছাত্র শিবির
এই জায়গাটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। ছাত্র শিবির নামে কোনো জোট দল ইলেকশন করে নাই, সাধারণ ছাত্র জোট নামে তারা মানে প্যানেল দিচ্ছিল।
প্যানেল দিয়েছে, হ্যাঁ,
যেমন আপনি উপস্থাপক, তো এটা দেখার পরও শিবিরের পক্ষ নিছেন। শিবির নামে তো তারা নিজেরাও আস্থাশীল না, যারা ওই প্যানেলে ইলেকশন করছে আস্থাশীল না বলেই সাধারণ শিক্ষার্থী জোট এই নামে ইলেকশন করেছে। তো যারা নিজেদের উপরে নিজেরা আস্থা রাখে না, নিজের সংগঠনের নামের উপর আস্থা রাখে না, কিন্তু আপনি আমি এবং প্রচার মাধ্যম নির্বাচনের পরে তাদেরকেই আমরা সার্টিফিকেট দিচ্ছে এটা শিবির আর জয়লাভ করছে।
কিন্তু যারা সেখানে দাঁড়িয়েছে তারা ছাত্র শিবির করা সবাই, মানে ছাত্র শিবিরের নানা পদে আছেন বা কাজ করেছেন বা ছাত্র শিবির নেতা হিসেবে তারা পরিচিত।
পরিচিত বলে আমি দাবি করছি না, তারা নিজেরাই তো আস্থাশীল না তার সংগঠনে।
আচ্ছা
শিবির নামে তো ইলেকশন করতে যায় নাই, তারপরে আপনার প্রেমটা হচ্ছে শিবিরের পক্ষে। আমি এটা কন্ডেম করলেও আপনি এটাকে চয়েস করছেন। ব্যাপারটা কিন্তু এইরকম, যার দায় সে নিচ্ছে না, আরেকজন যেহেতু তাকে ভালোবাসে, তাকে স্নেহ করে, তাকে তার প্রতি অনুরক্ত, তারা আবার এটা বলছে না শিবির।
আচ্ছা, হ্যাঁ, তার মানে এইটা, এই যারা জিতেছে তাদেরকে আপনারা মানে